আজকে মুচমুচে একটা বিকালের নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে মাত্র এক কাপ সুজি দিয়ে আপনারা বিকালের নাস্তার জন্য একটা মজার মুচমুচে স্পাইসি নাস্তা তৈরি করতে পারবেন। এটা খেতে খুবই মজার আর চায়ের সাথে তো একদম জমে যাবে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন ঝটপট রেসিপিটা দেখে নিই। এর জন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পানি। এখন দিয়ে দেব প্রায় 1 টেবিল চামচ আদা কুচি, সাথে দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি, অল্প একটু ধনিয়া পাতা কুচি, সাথে হাফ চা চামচ মতো আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে জিরাও ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে দিচ্ছি না। এখন দিয়ে দিলাম অল্প একটু লবণ আর 1 চামচ আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখন এই পানিটা ফুটে উঠলে দিয়ে দেবো 1 কাপ সুজি। আর এই সুজির ফ্লেভারটা বাড়ানোর জন্য এই মশলাগুলো আমি দিয়েছি। একটু ধনিয়া পাতা, একটু আদা কুচি দিলে এই ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন অনবরত নাড়তে থাকবো যাতে সুজিটা পারফেক্টলি কুক হয়ে যায় আর নিচে না লেগে যায়। দেখবেন একটা পর্যায়ে পানিটা শুকিয়ে গেছে আর প্যান ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। সুজি কুক হতে বেশি সময় লাগে না, প্রায় 2-3 মিনিটের মধ্যে এটাও রেডি হয়ে যাবে। আমি এরকম একটু নরম থাকতে নামিয়ে নিয়েছি, কারণ পরবর্তীতে এটা ঠান্ডা হলে আরেকটু শক্ত হয়ে যাবে। যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে সে পর্যায়ে আমি 1 টেবিল চামচ এখানে রান্নার রেগুলার তেল ব্যবহার করলাম। এখন এই তেলটা দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। আপনারা চাইলে এ পর্যায়ে ঘিও ব্যবহার করতে পারেন। ভালো মতো মাখানো হলে দেখবেন এরকম ডোয়ের মতো হয়ে গেছে। আর যদি না হয় তাহলে আরেকটু তেল লাগিয়ে এরকম ডোয়ের মতো করে নেবেন। এখন এই ডো থেকে অল্প অল্প করে আমি ডো নিয়ে এরকম হাতের সাহায্যে প্রথমে বল করে নেব। আর বল হয়ে গেলে মাঝখানে এরকম আঙ্গুল দিয়ে এরকম ডোনাটের মতো শেপ দিয়ে নেব। আপনারা এই কাজটা চামচ দিয়েও করতে পারেন। আর যদি হাতের আঙ্গুল দিয়ে না হয় তাহলে আঙ্গুলের সাথে অল্প একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে এরকম সুন্দর একটা ডোনাটের শেপ হয়ে যাবে। এখন মিডিয়াম গরম তেলে আমি এই নাস্তাটা ভেজে নেব। তেল কিন্তু পারফেক্টলি গরম হতে হবে। আর তেল যদি পারফেক্টলি গরম না হয়, যদি ঠান্ডা তেলে আপনারা এটা ছাড়েন তাহলে কিন্তু এটা কুক হওয়ার সময় ফেটে যেতে পারে। তাই চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নেব। এটা দেখুন পারফেক্টলি গোল্ডেন কালার হয়ে গেছে। এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। যারা এখনও এই নাস্তাটা বাসায় ট্রাই করেননি তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর দেখতে একটু ডোনাটের মতো হওয়াতে বাচ্চারাও এটা খেতে খুব পছন্দ করে। আর যেহেতু আমি অনেক বেশি স্পাইসি দিয়েছি, আপনারা যদি বাচ্চাদের জন্য করেন তাহলে স্পাইসিটা একটু কমিয়ে দেবেন। এই তো আমাদের স্পাইসি সুজি দিয়ে তৈরি এই নাস্তাটা রেডি হয়ে গেছে। আমি টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ও আর হ্যাঁ, দেখুন কতটা মুচমুচে হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফিজ।